ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা। আপনার যে কিয়ামত নিয়ে অনেক রকমের কথা হয়, যে কিয়ামতের লক্ষণ, কেউ কেউ তো আপনার কিয়ামতকে এখনই নামায় নিয়ে আসতেছে। এটার আবার বিভিন্ন রকমের আরবি শব্দ আছে, যেমন সাআত, এটার অনুবাদ করা হয় যে কিয়ামত কখন হবে, যেটা আমরা দেখতে পারি যে ৭৯ নম্বর সূরার যেই কত, যে ৪২ নম্বর আয়াত, যে ইয়াস আলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে। কিন্তু কিয়ামত নামে কিন্তু একটা সূরাই আছে, সূরা কিয়ামা, যে এখানে সাআত সম্পর্কে তারা জিজ্ঞাসা করে কখন তা ঘটবে। ফিমা আনতা মিন যিকরাহা, তুমি এর উল্লেখ করার কেউ নও। সাআত কখন ঘটবে এটা তুমি তা উল্লেখ করার কেউ নও। কিন্তু আজকে রাসূলের নাম দিয়ে কেয়ামতের কত হাজারো রকম লক্ষণ, আর এগুলা কারা করছে, তো সেটাও হচ্ছে আপনার যে তারা এমন এক প্রান্তে পৌঁছে গেছে যে মুনতাহাতে, সেই মুনতাহাটা হচ্ছে শয়তানের মুনতাহা। তো সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। ইলা রব্বিকা মুনতাহাহা, এর চূড়ান্ত জ্ঞান তোমার প্রতিপালকের কাছেই রয়েছে। ইলা রব্বিকা মুনতাহা। এখন এই যে মুনতাহা যে শব্দটা, এটা আসলে কি? এটা হচ্ছে যে নুন এবং হা, যেটা হচ্ছে নাহি, হ্যাঁ, নুন হা র, যেটা হচ্ছে নাহার, হ্যাঁ, যেটা নাহি মানে হচ্ছে নেগেটিভ, হ্যাঁ, যে মুনতাহা সোর্স, যেটা উৎস, মুনতাহা নুন এবং হা, মুনতাহা, যেটা হচ্ছে যে এর চূড়ান্ত জ্ঞান তোমার প্রতিপালকের কাছে রয়েছে। তো এটা নিয়ে আসলে কথা বলার কিছু নাই, এটার চূড়ান্ত জ্ঞান হচ্ছে রবের কাছে। তো এখন যে বিষয়টা হচ্ছে রবের কাছে কিছু তো থাকবে, কিন্তু আল্লাহ তো বলছেন যে সূরা ইয়াসিনের যে 36-এর 36-এ যে আমি প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছি জোড়ায় জোড়ায়। তো মুনতাহা আল্লাহ বা রবের যে মুনতাহা সেটা পেলেন, তাহলে আপনার যে শয়তানের মুনতাহা পাবেন না? তো শয়তানের মুনতাহাটা আমরা একটু দেখি যে ৫ নম্বর সূরার ৯১ নম্বর আয়াত, ৫ নম্বর সূরার ৯১ নম্বর আয়াত, ৫ নম্বর সূরার ৯১, ৯০, ৯১, যেখানে বলা হচ্ছে যে বাংলা অনুবাদটা পড়ছি, মদ ও জুয়ার মাধ্যমে শয়তান কেবল তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে এবং আল্লাহর স্মরণ ও সলাত হতে তোমাদেরকে বিরত রাখতে চায়, তবে কি তোমরা বিরত হবে? এই যে বিরত থাকার যে বিষয়, সেটা হচ্ছে নুন এবং হা, যেখানে আসলে কোনো কিছু করার নাই, যে এখানে এটা করা যাবেই না, নিষেধ। হ্যাঁ, যেখানে যে বিষয়টা হচ্ছে যে যদিও এখানে লিখছে তোমরা বিরত হবে, কিন্তু আরবিটা দেখবেন যে সেটা হচ্ছে আনতুম মুনতাহুন, হ্যাঁ, মুনতাহুন, এই যে নুন এবং হা, যেটা মুনতাহা, এই একই শব্দ কিন্তু মুনতাহা। তাহলে এটা কি শয়তানের মুনতাহা, কি কি করে যে যে শয়তান কি করে দেখেন, মদ ও জুয়ার মাধ্যমে, যদি অনুবাদে আপনার হাত দিব না এখন, মদ ও জুয়ার মাধ্যমে শয়তান কেবল তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ ঘটায়। যে শত্রুতা তৈরি করে, শয়তানের কাজ হচ্ছে যে কারোর সাথে কারো শত্রুতা থাকলে বুঝবেন যে এখানে শয়তান আসছে। এবং বিদ্বেষ, হিংসা বিদ্বেষ, যেটা যে মদ ও জুয়ার মাধ্যমে শয়তান কেবল তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে এবং আল্লাহর স্মরণ থেকে, যে এই যে আল্লাহর স্মরণ হচ্ছে এটা সোয়াদ ওয়াল কোরআন দিক্রে, যে আপনার শত্রুতা হবে, বিদ্বেষ হবে কি নিয়ে? এই জিকির নিয়ে। এই জিকির থেকে আপনাকে সরায় দিবে যে কোনো মূল্যে, যে কোনো নামে। হ্যাঁ, যে স্মরণ ও সলাত, যে জিকির মানে হচ্ছে উপদেশ, আর এটা যখন আপনি এই জিকিরের সাথে যখন লেগে থাকবেন, সিল্ড হয়ে যাবেন ওয়েল্ডিংয়ের মতো, যে আয়াত ধরে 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 আপনি যখন ফলো করবেন, আয়াত থেকে আপনাকে কেউ সরাতে পারবে না। এটাই হচ্ছে সলাত, যে আয়াত যা আছে তার সাথেই আমি আছি, এর বাইরে অন্য কোনো কিছুর সাথে আমার কোনো জয়েন নাই। ঠিক আছে? সলাত হতে তোমাদেরকে বিরত রাখতে চায়। যে আয়াত পড়বেন ঠিকই, মুখস্থ পড়বেন, তারাবি পড়বেন, কিন্তু অনুসরণ করার ক্ষেত্রে আপনি কিছুই জানেন না, এরকম না। বিরত রাখতে চায়, তবে কি তোমরা বিরত হবে? মানে শয়তান যে মুনতাহা, হ্যাঁ, যে বিভিন্ন নামে বেনামে আসবে, এসে আপনার কি আন্তুম, যেটা হচ্ছে ফাহাল আন্তুম মুনতাহুন, যেটা হচ্ছে নুন এবং হা, যেটা হচ্ছে আপনার নাহা মুনতাহা। হ্যাঁ, তো এটার আরেকটা আয়াত আছে, সেটা হচ্ছে আপনার যে 53 নম্বর সূরার যে 14 নম্বর আয়াত, 53 নম্বর সূরার 14 নম্বর আয়াত, ওইটা একটু দেখি। 53 নম্বর সূরার 14 নম্বর আয়াত, 53 নম্বর সূরার 14 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে ইন্দা সিদরাতিল মুনতাহা, যে শেষ প্রান্তের কুল গাছের নিকটে। হ্যাঁ, এখানে গাছ মানে সাজারা কিন্তু নাই, এখানে আসলে যেটা হচ্ছে যে নুন মিম যেটা হচ্ছে সোর্স বা উৎস, নুন যেটা হচ্ছে বীজ, তা, হ্যাঁ, যেটা হচ্ছে সংযোগ করে বা বিচ্ছিন্ন করে হা ইচ্ছা অনুযায়ী। ঠিক আছে? তো এখন যে বিষয়টা, এটা নিজের ভিতরে আপনি মিম খোঁজেন, নুন খোঁজেন, তা খোঁজেন, হা খোঁজেন, তাহলে আপনি মুনতাহা পেয়ে যাবেন। জি, সালামু আলাইকুম।